সম্মানিত ভাই ও বোনেরা, আগামীতে যারা বিবাহ করতে যাচ্ছেন, চিন্তা করছেন, এমন ভাই বোনদের জন্য আমার কিছু কথা আছে যা আপনাদের পরবর্তী জীবনে উপকার হতে পারে। যেমন আপনি যদি ছেলে হন, তাহলে আপনি মেয়ে পক্ষ যখন দেখবেন, কিছু বিষয় আপনার গুরুত্ব সহকারে দেখতে হবে। এখানে ত্রুটি বিচ্যুতি হলে আপনার পরবর্তী জীবন সমস্যায় জর্জরিত হবে। আবার মেয়ে পক্ষ যখন ছেলে দেখতে যাবেন, আপনাদের ধৈর্য ধরে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এখানে যদি ভুল করেন, আপনার মেয়ের জীবনভর দুঃখ বয়ে বেড়াইতে হবে।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আমাদের সমাজে অনেক সমস্যা আছে যার সমাধান ওই জাদু ও জিনের দ্বারা সম্ভব না। এই সমস্যা সৃষ্টি হয় ভিন্ন কারণে আর তার সমাধানও ভিন্ন কারণে। সব জায়গায় জাদু ও জিন কাজ করে না। আমাদের অনেক রোগী আছে যারা একই সময় একাধিক সমস্যার সম্মুখীন হয়। এর ভিতরে কোন পথ তার জন্য ভালো, কোনটা খারাপ, এটা ইস্তেখারার মাধ্যমে আল্লাহর ইচ্ছায় বলা যায়। তো ইস্তিখারা আপনারা নিজেরাও করতে পারেন কিংবা আমাদের সহায়তাও নিতে পারেন। আমরা এই বিষয়ে দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে করে আসছি, যার কারণে আমরা দ্রুত এটা করতে পারি। আপনারাও করতে পারবেন, কিন্তু আপনাদের সময় লাগবে। তো যাক, আমাদের কাছে আমাদের এক বোন আসছিলেন। তো সে পূর্বে তার আত্মীয়দের চিকিৎসা করাইছিলেন, সেই সুবাদে তার সাথে পরিচয়। উনি ওনার কন্যা সন্তানের বিয়ের জন্য অ্যাট এ টাইমে চারজন ছেলের প্রস্তাব পাইছিলেন এবং ওনার দৃষ্টিতে চারজন ছেলেই হ্যান্ডসাম, সম্পদশালী। তো উনি এই সংবাদ আমার কাছে নিয়ে আসছিলেন যে ভাই, আমার এই চারটা ছেলের ভিতর আমার মেয়ের জন্য কোনটা ভালো হবে আপনি একটু ইস্তিখারা করে দেখেন। তো আমি বলছিলাম তাহলে ওই চারটা ছেলের মায়ের নাম, বাবার নাম, ছেলের নাম, তাদের পেশাগত ঠিকানা, যে জায়গায় থাকেন, হোল্ডিং ঠিকানা আর এইগুলো ডিটেলস সংগ্রহ করেন। তো উনি সংগ্রহ করে পরে আনে, আনলে আমি তাদের চারজনের ব্যাপারে দেখি। দেখার পরে একজনের ব্যাপারে ওনারে সতর্ক করি যে এই ছেলের বাবার অনেক সম্পদ, শহরের পরে অনেক ব্যবসা, কিন্তু ছেলে নেশা করে। তো নেশা যখন করে, যতই সম্পদ থাক, এ সম্পদ ধরে রাখতে পারবে না এবং সংসারে অশান্তি হবে। অতএব আপনি এই ছেলেটা আগেই কাট করেন।
এরপরে বাকি যে থাকে তিনজন ছেলে, তাদের প্রায় কম বেশি সমস্যা ছিল, সব শেষ মানে সব মিলাই দিলাই একজনের আমরা সাজেস্ট করি। এরপর ওই বোন উনি আমার এই চারজনের রেজাল্ট নিয়ে উনি সন্তুষ্ট চিত্তে ওনার শহরে চলে যান। আমাদের থেকে আমাদের শহরের পার্শ্ববর্তী শহরে ওনার বসবাস। তো এরপরে তিন মাস পরে উনি আমারে বিয়ের দাওয়াত পাঠায় যে আমরা মেয়ে বিয়ে দিচ্ছি, আপনি বেড়াতে আসবেন। তারপরে কিছুদিন পরে মেয়ে বিয়ে টিয়ে দেওয়া হয়ে গেছে, মেয়ে আল্লাহর রহমতে ভালোই আছে। উনি আর একটা নিউজ আমারে দিলেন যে বললেন, ভাই তুমি যে ছেলেরে বলছিলা নেশাখোর ধনী ছেলে বাট নেশা করে, ওনার ব্যাপারে না বলছিলা, আমি এই ছেলে সম্পর্কে তথ্য পাইছি, আসলে সে নেশাখোর এবং সংসারে খুব ঝামেলা করে বাবা মার সাথে, দেখতে দেখায় খুব ভালো ছেলে, ওই মাকাল ফলের মতন, বাইরে যখন থাকে চুপচাপ, চেহারা ভালো, রাঙ্গমূলা, কিন্তু সংসারে বাবা মার সাথে দুর্ব্যবহার করে এবং নেশা করে ই করে। তো ভাগ্য ভালো এই ছেলের সাথে আল্লাহর রহমতে আমার মেয়ের বিয়ে হয় না, নাহলে আমরা অশান্তিতে পড়তাম।